জি
মানুষ হিসাবে যদি তাদেরকে বলা হয় তাহলে এরা মানুষ নামের কলঙ্ক। তার কারণ আরেকজন মানুষকে সে অবজ্ঞা করছে, অথচ সে কত কাছের বোন, তার হক নষ্ট করছে।
জি, তার হক নষ্ট করছে,
আর যে কথাটি বলা হলো যে সম্পত্তি মানে যেটা অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পত্তি মসজিদে দান করছে, দখল করে দান করছে।
দখল করে তারপরে
আগেই তো আপনাকে আমি হাদিস শুনিয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুম মিন মালিন গুলুল। ওযু ছাড়া যেমন নামাজ হয় না, তো এরকম এই ধরনের আত্মসাৎকৃত সম্পদ মসজিদে দান করলে এটা দান হিসেবে গ্রহণযোগ্য হবে না। এবং বরং মসজিদ কমিটি যদি জানতে পারে যে এটা আত্মসাৎকৃত মাল, তাহলে তাকে ফেরত, এটা যথাযথ হকদারের কাছে ফেরত দেওয়াটাই উচিত। ওর উপরে মসজিদ করা কখনোই জায়েজ হবে না।
উচিত হবে।
তার কারণ মসজিদ একটি পবিত্র জায়গা, আর পবিত্র জায়গাটি এটা কোনো অবস্থায় কোনো হারাম সম্পদের উপরে প্রতিষ্ঠিত হবে না। আপনি জানেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতে বিশ্বাসী আর যারা আল্লাহতে বিশ্বাসী তারাই মসজিদ বানাবে। তাহলে এই লোকটার আখিরাতে কি বিশ্বাস আছে? অন্যের সম্পদ আত্মসাৎ করে থাকলে সে কোনো জোরপূর্বক দখল করে মসজিদে দিত না সে।
আখিরাতে বিশ্বাস থাকলে তো পরের সম্পদ জোরপূর্বক সে দখল করতে পারত না। জি,
তো কাজেই মসজিদে দখল করে, হ্যাঁ। তবে কতগুলো সম্পদ এমন আছে যেটা খাস জমি, যেগুলোকে একটা জায়গা তারা এরিয়া করে সেখানে নামাজ পড়ছে, এবং তাদের আশা যে সরকারের কাছে হয়তো বা একসময় আবেদন করলে সেটা পাওয়া যাবে।
আবেদন করলে এটা সরকার দিয়ে দেবে।
তাহলে এখানে কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় যে 20-22 বছর পর আস্তে আস্তে সরকারের ঘরে এটা দেন দরবার করলে, আসা যাওয়া করলে অটোমেটিক সেই জমিগুলো কিন্তু থাকে, সেটা খাস জমি।
সেটা তো খাস জমির ব্যাপারে, কিন্তু অপরের জমি দখল করে মসজিদে দেওয়া এটা তো কোনোভাবেই ইসলাম স্বীকার করে না, প্রশ্নই আসে না।
কিন্তু আরেকজনের জমি যে এটা দখল করে না, সেখানে মসজিদ বানানো তো প্রশ্নই আসে না, প্রশ্ন আসে না।
এরকম অপবিত্র জায়গায় মসজিদ করা তাই সেটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
জি। আরেকজন বোন আমাদের কাছে যেটা প্রশ্ন করেছেন যে কোনো মুসলমান যদি আল্লাহ এবং তার রসুলকে যদি কটূক্তি করে তাহলে তার শাস্তিটা কি এবং তাকে কি বলা যায়?
এবং রসুলকে নিয়ে কটূক্তি করে,
এটা পরিষ্কার কথা যে যারা ইসলাম গ্রহণ করার পরে রসুলের প্রতি যাদের বিশ্বাস যারা তুলে নিয়েছে তারা কিন্তু আর মুসলমান থাকবে না। নবীকে কোনোরকম ভাবে কটূক্তি করা অথবা এলকাউল মাসহাফিল কাজুরাত, কোরআনকে ডাস্টবিনে ফেলে দেওয়া, ঠিক অনুরূপভাবে তালাফুজ কালেমাতিল কুফর, কুফরি কালেমা মুখ থেকে উচ্চারণ করা, নবীর সম্পর্কে বদনাম করা, এই ধরনের যতগুলো বাজে কাজ আছে যদি কোনো ব্যক্তি করে তা তার ঈমান থাকবে না এবং সে মুরতাদ হয়ে যাবে সে।
সূরাতুল আহজাবের মধ্যে যেটা বলা হয়েছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
হ্যাঁ, এটা তো পরিষ্কার করে বলা হয়েছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আল্লাহর অভিশাপ তাদের উপরে দুনিয়া এবং আখিরাতে।
কষ্ট দেয়, এই কষ্টটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, যে কোনো কষ্ট হতে পারে।
সব শারীরিক হয়েছে তো, নবীকে কষ্ট দিয়েছে আবু লাহাব, এবং নবীর গায়ে আঘাত করার কারণে আল্লাহ তাআলা তাকে প্লেগ রোগ দিয়েছিলেন এবং যাতে করে তার গোটা দেহের মধ্যে পচন ধরেছিল। আর নবীর গায়ে পাথর মেরেছে যে লোকটা আব্দুল্লাহ ইবনে ফামা উহুদের ময়দানে, সে লোকটার বংশে আজ পর্যন্ত যারা জন্ম নিয়েছেন তাদের কারো একটা দাঁতও নাই।
তার মানে ওই বংশের মধ্যে আল্লাহ দাঁত উঠা বন্ধ করে দিয়েছেন। তাহলে এই যে পৃথিবীতে নবীর সাথে বেয়াদবি করলে এটা যে আল্লাহর পক্ষ থেকে একটা পার্মানেন্ট শাস্তির ব্যবস্থা হয়, তার কিন্তু প্রমাণ এখানে আমরা খুঁজে পাচ্ছি। তো কাজেই
সুতরাং এখনো যারা আল্লাহ এবং রসুলকে এভাবে কষ্ট দিবে বা গালি দিবে বা কটাক্ষ করবে তাদের ব্যাপারে
নিঃসন্দেহে তারা মুরতাদ, তারা ইসলাম থেকে খারিজ, এবং সকল মুসলমানের প্রতিবাদ করা এটি একটি ইমানি দায়িত্ব।
জি, আমরা মুসলমানের পরস্পরের হক নিয়ে যে আলোচনা করছিলাম সেটা আপনি বলছেন।
হ্যাঁ, মূলত মুসলমানের হক নিয়ে যে আমরা যে কথাগুলো বলছিলাম, যেটা আপনাকে আগেও আমি বললাম যে কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারামুন ইরজুহু ওয়া মালুহু ওয়া দামুহু। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর কি দায়িত্ব, আমরা এই হাদিসের অর্থ তো জানবো, কিন্তু তার আগে সাভার ট্র্যাজেডিতে আজকের যে ভাইরা সেখানে ক্ষতিগ্রস্ত হলেন, এই যে যারা এগিয়ে আসলেন সেনাবাহিনী থেকে সর্বস্তরের ব্যক্তি, জনগণ, যার যতটুকু শক্তি ছিল তারা কিন্তু এগিয়ে আসলেন, হ্যাঁ, সর্বস্তরের মানুষ।
সর্বস্তরের মানুষ।
এটি কিন্তু এই যে মুসলমানের দায়িত্বই কিন্তু এটা। এই ধরনের যত আরেকজন বিপদে পড়বে সেখানে ও তার বিপদ থেকে অপরজন হেসে উঠবে তা কিন্তু নয়, বরং সেখানে একজন মুসলমান আরেকজন মুসলমানের বিপদে সেখানে তার কাছে চলে যাবে, তার নিকটে চলে যাবে, তার ধন, তার সম্পদ, তার জান মালের হেফাজতকারী হিসাবে একজন মুসলমান তার পাশে গিয়ে দাঁড়াবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে নিষিদ্ধ যে বিষয়টা সেটা হলো যে তার সম্মান, যাতে কোনো ক্রমে কোনো মুসলমান কাউকে যেন কোনোভাবেই অসম্মান না করে। এবং সেই সম্মানের বিষয়টা কিন্তু আপনি যদি ধরেন এটা স্তর ভিত্তিক, যেমন বাবা, দাদা, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এ ধরনের যারা মুরব্বী পর্যায়ের, অথবা চাচা চাচি, অথবা ফুপা ফুপি, খালা খালু, এরা যে যে পর্যায়ে হোক না কেন তাদের প্রতি